আমরা একটা উদ্যোগ নিয়েছি যাতে এই মানুষগুলোর কাছে স্বাস্থ্যসেবাটা পৌঁছে দিতে পারি। যেহেতু শীতের সিজনে বেশিরভাগ মানুষই একটু সর্দি কাশি বা অন্যান্য রোগের একটু সম্ভাবনা বেশি থাকে, এই কারণে আমরা শুধু এখানে না, আমরা আরও বেশ কয়েক জায়গায় মেডিকেল ক্যাম্পেইন করেছি, এখানে করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আরও কন্টিনিউ করব। হ্যাঁ, সীমান্ত সুরক্ষার দায়িত্বটা সবসময় যেরকম করে আসি, এটা এসওপি অনুযায়ী চলে। তো এসওপি মেনটেন করার জন্য সবসময়ই চেষ্টা করে আসা হচ্ছে। এখনও আমরা কন্টিনিউ করছি, টহল বাড়িয়েছি, পোস্ট বাড়িয়েছি, নজরদারি একটু বৃদ্ধি করেছি যাতে সীমান্ত নিরাপদ থাকে এবং একই সাথে শান্ত থাকে, যাতে আমাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়ে এটা কোনো উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি না হয়। এই কারণে আমরা এই টহল, নজরদারি, গোয়েন্দা তৎপরতা এবং একই সাথে এই মত বিনিময় সভাগুলো করার উদ্দেশ্য হচ্ছে জনগণকে সচেতন করা। এছাড়াও আমাদের প্রতিটা বিওপি প্রতিদিনই যার যার দায়িত্বপূর্ণ এলাকায় জনসচেতনতামূলক সভা করছে এবং জনগণকে এটা বোঝানোর চেষ্টা করছে যে অহেতুক কোনো উত্তেজনাকর পরিস্থিতি যেন সৃষ্টি না করি এবং আমরা যেন সীমান্ত আইনটা মেনে চলি। হ্যাঁ, অবৈধ অনুপ্রবেশ কিংবা বহির্গমন দুটাই আন্তর্জাতিক আইন অনুযায়ী অপরাধ। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এই সীমান্ত অবৈধভাবে পারাপার এটা রোধ করার জন্য এবং এ পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ জনকে আমরা অ্যারেস্ট করেছি গত ছয় ছয় মাসে। তো ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্ব ভালোভাবে পালন করার চেষ্টা করব। সরি, সার্বিকভাবে এটা সব ধরনের এফোর্টই আমরা নিয়েছি। এক হচ্ছে নিজেদের তৎপরতা বৃদ্ধি করা, জনগণকে সচেতন করা, কারণ কেউ যাতে অবৈধভাবে সীমান্ত পারাপার না হয়। এবং যতগুলো ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো হয়তো চোরা কারবারদের মধ্যে নিজস্ব দ্বন্দ্বের কারণে হয়েছে। তো চোরাকার চালানির কাজটা থেকে যদি নিজেকে বিরত রাখি তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। এছাড়াও আমরা যখন বিএসএফ এর সাথে বিভিন্ন সময় পতাকা বৈঠক করছি, এটা হয়তো সবাই জানে কিংবা বিওপি পর্যায়ের বৈঠকগুলো সবাই জানেও না। তো নিয়মিত আমরা বৈঠক করছি এবং এই বৈঠকগুলোতে বিএসএফ এর সাথেও এই বিষয়টা নিয়ে আলোচনা করি যে একজন মানুষ সে যাই করুক, যে দেশেরই হোক, যে ধর্মবর্ণেরই হোক, তাকে মেরে ফেলাটা কেউই সাজেস্ট করে না এবং এটা কোনোভাবেই ন্যায়সঙ্গত না। এবং আমরা বিএসএফ, বিজিবি সবাই এই বিষয়টাতে এগ্রি করেছে যে না, হ্যাঁ, একটা মানুষকে তো মেরে ফেলা ঠিক না, এবং আমরা চেষ্টা করছি অবৈধ অনুপ্রবেশ হলে অ্যারেস্ট করে তাকে আইনের আওতায় আনার জন্য। বিএসএফকেও বলেছি এই বিষয়টা তাদের জনগণকেও বোঝানোর জন্য, যাতে এই সীমান্ত হত্যার ঘটনাটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমরা সীমান্তের যে কোনো বিষয়েই সর্বোচ্চ সতর্কতার সাথে নেওয়ার চেষ্টা করি। এখন আত্মীয় স্বজনের বিষয়টা আসলে আমাদের এই সীমান্ত উনিশশো একাত্তর থেকে শুরু হয়েছে।
তো এই জেনারেশনগুলো এখনো শেষ হয়ে যায়নি, হয়তো এক ভাই এই পাশে আছে, আরেক ভাইয়ের বাড়ি ওই পাশে আছে। তো এই আত্মীয়তার রিলেশনটা থাকবে, কিন্তু সীমান্তের আইনটাও মেনে চলতে হবে। আর এটা যত দিন যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে এই রিলেশনের বিষয়টা ধীরে ধীরে ডিস্টেন্স বেড়ে যাবে এবং এই অবৈধ পারাপারের বিষয়টা আর হয়তো প্রয়োজনে পড়বে না মানুষের, এবং সেই ক্ষেত্রে হয়তো কমে যাবে এবং বন্ধ হয়ে যাবে এক সময়।